খেলার জন্য কি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওই বোতলটা তিন বের যে ফেলবার পারবি সে পাবি পাঁচশো, আর যে দুই বের ফেলবার পারবি সে পাবিল একশো, আর যে একবার ফেলবি সে একটাও পাবি না। কিন্তু ওই বোতলটা তিন বেরই সুযোগ থাকবি, তিন বেরি বেশি সুযোগ থাকবি না, তিন বেরি ফেলানোর সুযোগ থাকবি, ঠিক আছে? আর তিন বেরি চালার সুযোগ থাকবি। এখন আমি এক কোনাতে শুরু করবো, ঠিক আছে? প্রথমে কিটা ফাহিম, হ্যাঁ ফাহিম, হ্যাঁ একবার শেষ, ফাহিমের একবার শেষ, দুই বের। তাহলে কি ফাহিম কি পাইলো?
না।
না, ফাহিম পায় নাই, ঠিক আছে? হ্যাঁ ফাহিম আমার দ্বারা, ফাহিম আমার দ্বারা চল্লিশ কে দ্বারা, হ্যাঁ সামনে দ্বারা। এরপরে সাফি, ওই শ্রী একটু তো হয়নি, হ্যাঁ আচ্ছা ফাহিম কি পাইছে? পায় নাই। হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপরে কিরা, হ্যাঁ শুরু করো।
আমি
রাফি, রাফি, হ্যাঁ একবার শেষ রাফির, দুইবার শেষ,
আর মানি টানি সিরিয়া দিস নে।
তিনবার শেষ। আচ্ছা এরপরে কিরা রাফি পাইছে? রাফি পাইছে? পায় নাই। এখন সাদিয়া, হ্যাঁ
কেউ যেন না পায় আবার।
নাই।
নিচে আয়
আচ্ছা সাদিয়া পাইছে।
না।
না।
আচ্ছা এখন তারপরে
আমি
তামিন, হ্যাঁ তামিন, হ্যাঁ এই আর পাইছে রে।
একবার
আচ্ছা যা। এরপরে পাবেল, হ্যাঁ
আমি তো পাবোই না।
একবার, দুইবার,
আয় হায়, এইবার যদি খারায়
পাবেল কি পাইছে? পাবেল পাইছে।
না।
আচ্ছা এখন তারপরে নাম ক?
আমি জিহাদ, জিহাদ
জিহাদ। আচ্ছা
খেলার উইনার সে।
এ the winner.
আমাদের অঞ্চলের উইনার। আ আরেকবার সে সে এখন পারবে কি পারবে না বলো?
আর একবার কে
আচ্ছা
মা
আও আবার
এখন এখন কেউ পায় নাই। এখন কি এখন একবার করে যে একবার ফেলাবে সে পাই পাঁচশো। আচ্ছা প্রথম ফাহিমিতে, হ্যাঁ যে একবার সে পাঁচশো, হ্যাঁ একবার করে এখন, হ্যাঁ ফাহিম দাও।
Final পাই
ও সাফি,
একবার একবার করে
কি পাঁচবার
সরিয়ে দা,
এবার ফাইনাল লাগি পাঁচশো
সরিয়ে দা, আমি নিয়ে নেবো যা।
এই
পাঁচশোটা লটকো না। এ তামিম পারবে না,
পারবো না, পারবো না, পারবো না।
প্রত্যেকবার আর
লাল শুক্রবার খায় না, খালে সাদা।
ও হ্যাঁ তারপরে এটা জিহাদ, জিহাদ।
এই হয়েছে না, হয়েছে।
আরে
আচ্ছা আচ্ছা এখন সাদিয়া পাঁচশো ছয়তে নিয়ে এটা এটা হাতে দিয়ে দে, পাবেলাত দিয়ে দে। হ্যাঁ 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 সবাই দে, সবাই হাতে ধরে দে, সবাই হাতে সবাই দিয়ে দে, হ্যাঁ সবাই, হ্যাঁ
দে এখন ধরে দে।
আমাকে দিয়ে দে।
পাবেল দে, হ্যাঁ পাবেল উঁচু কর, অনেক উঁচু কর, টাকা উঁচু কর।
এই দেখো আমি টাকা পেয়েছি, দেখো পাঁচশো
হ্যাঁ কত কত?
পাঁচশো টাকা।
টাকা।
আচ্ছা খুশি পাবেল, খুশি।
জি।
না।
আচ্ছা।
ভালো দিই।